শুধু 100 ওয়াগন হইলে হবে না, এটা গ্যারান্টি পাবেন আজকে। টাটা ন্যানো ভাই, এটা হচ্ছে আপনার 2014 মডেল, একদম 100% ওকে আছে গাড়িটা, এত মজা চালায়।
কত মডেলের গাড়ি?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 3,50,000 টাকা। 2008-এর মডেল সুজুকি জেন স্টিলো। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ভাই কতটা চমৎকার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 5,45,000 টাকা।
আর সাকসিডটা কত মডেল?
সাকসিডটা হচ্ছে 12-র মডেল, 2009-এর মডেল, 2017 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 4 দরজা অটো, টয়োটা প্রোবক্স জিএল এক্সফিল্ডার 2005-এর মডেল, টাকা ইনকামের সেরা গাড়ি।
দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের জন্য পুরাতন গাড়ির গোডাউনে। বিশেষ করে যারা পুরাতন গাড়ি কিনতে চাচ্ছেন, চমৎকার কন্ডিশনে গাড়ি কিনবেন অল্প টাকায়, বাইকের টাকাও কিন্তু গাড়ি অ্যাভেলেবল আছে। সবার প্রিয় বিডি কার পয়েন্টে চলে আসলাম। অনেকগুলা গাড়ি আছে, তার মাঝখান থেকে কিছু গাড়ি আমরা দেখাবো নাকি ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। বাইরে দু তিনটা গাড়ি আছে অল্প টাকার ভিতরে, প্রোবক্সের সাকসিড আছে এবং দেখতে পাচ্ছি জিপ গাড়ি আছে এবং 100 অগান বর্তমানে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না এই মার্কেটে, বর্তমান মার্কেটে কিন্তু এগুলো খুবই শর্ট।
শুধু 100 ওয়াগন হইলে হবে না, এটা গ্যারান্টি পাবেন আজকে, গ্যারান্টি।
গ্যারান্টিও আছে। আচ্ছা ভাই, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের বেড়িবাঁধের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শুরু।
আচ্ছা বিডি কার পয়েন্ট নাকি ভাই?
জি, বিডি কার পয়েন্ট।
বাহিরে দুটো গাড়ি আছে, এটা কি গাড়ি?
জি, একটা হচ্ছে টাটা ন্যানো, আর হ্যাঁ, আর ওই পাশে একটা সুজুকি জেন।
ন্যানো। আচ্ছা টাটা ন্যানোটা কত মডেলের গাড়ি?
টাটা ন্যানো ভাই, এটা হচ্ছে আপনার 2014 মডেল।
14 মডেল, কন্ডিশন তো চমৎকার আছে না?
হ্যাঁ, 14 মডেলের গাড়ি, আপনার 2014-তে রেজিস্ট্রেশন, 624 সিসি।
ব্যাপার স্যাপার আপডেট।
হ্যাঁ, পেপার সবকিছু আপডেট পাবেন। এই যে দেখাই আপনাকে, হ্যাঁ
আচ্ছা একটু যাই আমরা, বৃষ্টি পড়তেছে। আচ্ছা এই দেখেন ভিতরে কন্ডিশন তো চমৎকার,
দেখেন ভিতরে ভিতরে। আর এটা কিন্তু এনে এখন পর্যন্ত কোনো কাজ করা হয় নাই।
এসি টেসি ওকে আছে না?
হ্যাঁ, সব ওকে। এটা আপনার মানে আমাদের এই গাড়িটা কিন্তু মোটামুটি আমাদের হাতে অনেকদিন ইউজ করা একটা গাড়ি, একদম 100% ওকে আছে গাড়িটা, এত মজা চালায়, পার লিটারে 30 কিলোমিটার মতো মাইলেজ পাবেন।
আচ্ছা 30 কিলো বাইকের মাইলেজ প্রায়।
জি, বাইকের চেয়ে বেশি এক হিসাবে।
কয় টাকা দিবেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 3,50,000 টাকা, 3,50,000।
3,50,000।
এরপরে আর একটা ছোট কিউট গাড়ি আছে, এটা হচ্ছে আপনার 2008-এর মডেল সুজুকি জেন স্টিলো।
আচ্ছা এদিকে যেটা আছে সুজুকি। আচ্ছা রেজিস্ট্রেশন কোথায়?
সুজুকি জেন স্টিলো অল অপশনটা, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। বাইরে হচ্ছে বেস কালার, ভিতরে কিন্তু বেস কালার। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ভাই কতটা চমৎকার।
করা বিস্কিট।
আপনার হচ্ছে ভিতরে গুটি fabric seat cover, all option auto, biscuit colour interior.
আচ্ছা এসি কমপ্লিট তো নাকি?
হ্যাঁ, এসি টেসি সব কমপ্লিট, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
রঙের কাজ কেমন নেই? Doctor use.
হ্যাঁ, 100% ডক্টর সেলফ ড্রাইভের গাড়ি এটা।
আচ্ছা কয় টাকায় দিবেন?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 5,45,000 টাকা।
ছোটখাটো গাড়ির ভিতরে কিন্তু দেখতে খারাপ না, সুন্দর আছে, নিতে পারেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা একটা প্রোবক্স দেখাবো, দুইটা প্রোবক্স আছে সাইডে।
এটা সাকসিড, এটা প্রোবক্স।
আর সাকসিডটা কত মডেল?
সাকসিডটা হচ্ছে 12 মডেল, 12 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, দুই দরজা অটো।
12 মডেল। আচ্ছা পেপারস তো আপডেট সবগুলোতে না?
হ্যাঁ, সবকিছু কমপ্লিট পাবেন।
আচ্ছা কালার কন্ডিশন চমৎকার, সিলভার কালার আছে এবং ভিতরের কন্ডিশনও দেখেন খুবই চমৎকার আছে আলহামদুলিল্লাহ।
দেখেন ভিতরটা খুবই চমৎকার।
এসি টেসি তো ওকে আছে নাকি?
হ্যাঁ, সবকিছু কমপ্লিট। আবার এলপিজি করা আছে, এলপিজি করা আছে, 34 সিরিয়ালের গাড়ি।
এলপিজি করা আছে। আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,60,000 টাকা।
আচ্ছা তবে গাড়ি কিনে ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না, এসে দেখে যেতে পারেন। আচ্ছা ডিএক্সটা কত মডেল এটা?
আর এটা ডিএক্স না, এটা হচ্ছে আপনার জিএল।
জিএল।
হ্যাঁ, এটা হচ্ছে 4 দরজা অটো, টয়োটা প্রোবক্স জিএল, 2009-এর মডেল, 2000 17 রেজিস্ট্রেশন।
জিএল কত মডেল? খুবই সুন্দর ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ,
আর এই প্রোবক্সে কিন্তু চার দরজাটা খুবই কম আসে আপনার।
খুবই কম আসে,
এটা দেখেন, এই যে চারটা চাকা, রিম গুলো কিন্তু খুবই চমৎকার।
চমৎকার আছে।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 9,45,000 টাকা, 9,45,000।
9,45,000। জি, তারপর
এরপরে মাত্র 25,000 টাকা আয় করে সেরা, সেরাদের সেরা জিপ গাড়ি। আর এটা কিন্তু 2008-এর মডেলের টয়োটা রাশ, 8-এর মডেল টয়োটা রাশ, 2014-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
প্রজেকশন হেডলাইট সহ রাশ। আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। ভিতরটা দেখেন, ভিতরটা একদম ফ্রেশ এবং গাড়িটা 60 লিটার সিএনজি করা আছে।
ও দিবা
এখন পর্যন্ত সিট কভার লাগানো হয় না গাড়িটাতে, এত ফ্রেশ কন্ডিশন খুবই।
কালার কন্ডিশন তো মনে হয় ম্যাক্সিমাম অরিজিনাল আছে এখন।
হ্যাঁ দেখেন একদম ফ্রেশ ইউনিট।
হ্যাঁ, ফ্রেশ ইউনিট। আচ্ছা, কয় টাকা দিবেন এটা?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 14,80,000 টাকা।
14,80,000। আচ্ছা,
এরপর যেটা বলেছিলাম যে একটা ইতিহাস সেরা একটা ওয়াগান, এটা মানে শুধু 100 ওয়াগান দেখলে হবে না, 2001-এর মডেল একটা গাড়ি এত ফ্রেশ কিভাবে, এই যে দেখেন লাস্ট মডেলের গাড়ি, 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, সব কমপ্লিট, এক টাকার কাজ নেই, 100% তেলের গাড়ি, তেলের গাড়ি।
100 ওয়াগান, লাস্ট মডেলের গাড়ি। হ্যাঁ, এসি টেসি কমপ্লিট ভাই, তেলের গাড়ি।
এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা চাকা নতুন, এই যে এখন পর্যন্ত লাইট চেঞ্জ হয় না গাড়িতে।
আচ্ছা, গ্লাস অরিজিনাল, লাইটও চেঞ্জ হয় নাই।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 5,45,000 টাকা।
এটা কি আলোচনার সুযোগ থাকবে না?
হ্যাঁ, আসার পর দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, তার পিছনে যেটা আছে এটা কত মডেল?
এক্স ফিল্ডার, এক্স ফিল্ডার 2005-এর মডেল, টাকা ইনকামের সেরা গাড়ি, 5-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, সামনে লাইটগুলো অরিজিনাল আছে এবং কালারটা চমৎকার, চাকা নতুন আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
একটু ভিতরের কন্ডিশন দেখাইতে, ভিতরে বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড monitor লাগানো আছে।
হ্যাঁ, ভিতরে biscuit colour, Android monitor, seat cover সবকিছু গাড়িটাতে কমপ্লিট আছে।
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি করা?
নিউ শেপের গাড়ি, সিএনজি করা আছে 60 লিটার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,90,000 টাকা।
12,90,000। জি,
এরপরে একদম বাইকের দামে কিউট একটা গাড়ি, প্রাইভেট একটা কিউট গাড়ি, সুজুকি সুইফট ডিজায়ার, 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 1200 সিসি,
সুজুকি সুইফট 1200 সিসি। আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
অল অপশন অটো।
দেখতে কিন্তু যথেষ্ট সুন্দর গাড়ি এটা, এবং আপনারা চাইলে ফ্যামিলি ইউজ করার জন্য নিতে পারেন।
হ্যাঁ, অল অপশন auto,
এটা একবারে মানে দেখতে ভালো লাগার মতো একটা গাড়ি, এতটুকুই বলা যায়।
ফ্যামিলি ইউজ বা রুট ইউজের জন্য আপনারা নিতে পারেন।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,90,000 টাকা, 6,90,000।
6,90,000। 6,90,000 তো ভাই আমি মনে করি বেস্ট কালেকশন এটা। হ্যাঁ?
জি, এটা হচ্ছে টয়োটা কোর্সা, 96-এর মডেল, 1500 CC, all option auto, 1500 CC, sea blue colour, একদম ফ্রেশ কন্ডিশন এই গাড়িটা, সবকিছু কমপ্লিট।
আচ্ছা, তারপর কোর্সা। আচ্ছা, এসি টেসি ওকে আছে তো না? তো কালারটা তো মনে হয় আলহামদুলিল্লাহ নতুন করে টাচ আপ করা হয়েছে, বাট
জি, আর কালারটা খুবই আনকমন একটা কালার।
রঙের কাজ কাম তো নাই।
না, এক টাকারও কোনো কাজ নাই, 1500 সিসি।
1500 সিসি,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,95,000 টাকা, 5,95,000।
5,95,000। সিসি কত এটা?
সিসি হচ্ছে 1500। এরপর হচ্ছে টয়োটা বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া যেটা বলি টাকা ইনকামের মেশিন, একদম কম দামে টাকা ইনকামের মেশিন, মডেলের চেয়েও দাম কম, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, 1500 সিসি, 8 সিটের ডুয়েল এসি।
বাচ্চা নোহা। আচ্ছা আচ্ছা, 1500 সিসি, ডুয়েল এসি, 8 সিটের গাড়ি না?
না, ডুয়েল এসি না, এটা হচ্ছে শুধু 8 সিট, 1500 সিসি, 60 লিটার সিএনজি করা আছে, জিএল প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা, কয় টাকায় দেওয়া যায়?
দাম রয়েছে মাত্র 7,95,000 টাকা।
7,95,000।
হ্যাঁ, এরপর হচ্ছে সুজুকি ওয়াগনার, 15 মডেল, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ব্রোঞ্জ কালার, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
ওয়াগনার। হ্যাঁ, আচ্ছা,
100% তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা, স্মার্ট কার্ড, নতুন পেপার আপডেট করা।
কয় টাকা দেবেন?
দাম মাত্র 6,40,000 টাকা। এরপরে সর্বশেষ যে গাড়িটি দেখাবো টাটা ন্যানো, 2018 মডেলের অটো গিয়ারের গাড়ি, 18 model auto gear, all option auto, প্রত্যেকটা চাকা প্রত্যেকটা জিনিস, ভিতরে আবার বিস্কিট কালার, সবকিছু কমপ্লিট করা আছে গাড়িটাতে, শুধুমাত্র ডকুমেন্ট ফেল।
আচ্ছা, হুম হুম ডকুমেন্ট ফেল,
হ্যাঁ, শুধুমাত্র ডকুমেন্ট ফেল। এই গাড়িটার আমাদের দাম রয়েছে 3,40,000 টাকা, 3,40,000।
3,40,000। আচ্ছা, এটা ছাড়াও কিন্তু শোরুমে আরো গাড়ি আছে, আপনারা যদি চান এদিকে আরো অনেকগুলো গাড়ি আছে অল্প টাকার ভিতরে, 10 লাখ 12 লাখ টাকা বাজেটের ভিতরে। যদি চান প্রিমিয়াম আছে, সেটাও কিন্তু সম্ভব। শোরুম কিন্তু একটা না, শোরুম হচ্ছে দুইটা। যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় যে কোনো বাজেট থাকুক, জাস্ট শোরুম ভিজিট করেন নাকি?
জি ভাই,
শোরুম ভিজিট করলে ইনশাল্লাহ গাড়িগুলো পাবেন। তো আজকের মতো বিদায় নেবো। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।